To you, happy birthday.
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো কালকেই তোমাদেরকে বললাম যে এরকম বাবার বার্থডে ছিল সরস্বতী পুজোর দিন, কিন্তু ওই দিনকার জানো তো মাছ মাংস কিছুই খেতে নেই। তো ওই জন্য আজকের 15 তারিখ, আজকের বাবার বার্থডেটা সেলিব্রেট করছি। তো দুপুরবেলা এমনি বেশি কিছু করা হয়নি, ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন হচ্ছে ঘর টর সাজাবো। তো ভাবলাম যে ঘর সাজানোর আগে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা হচ্ছে আগের ব্লগটা দেখেইছো, দুটো পার্ট করেছি। কারণ হচ্ছে কি বলতো, আমি মানে এত বড় ভিডিও হয়ে গেছে, ওই জন্যে একটা ভ্লগের মধ্যে সব কিছু দেখানো যাচ্ছিল না। তাই ভাবলাম ঠিক আছে দুটো ভ্লগ করি, মানে পার্ট 1 পার্ট 2 তো করে মানে দেখেছো তোমরা হয়তো। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, কারণ বাবা একটু পরে আবার চলে আসবে তোমার 5টা নাগাদ। তার আগে আমরা চাইছি যে ঘর টর সাজিয়ে নেবো। তো চলো সাজিয়ে টাজিয়ে নিই, তারপর একবার একেবারে তোমাদেরকে দেখাবো ঘরটা কীরকম সাজালাম। তো চলো টাটা। তো গাইস ফাইনালি সাজানো কমপ্লিট হলো। কি বলবো, আমি আর মা মিলে যেন আমার এই হাতটা যেন ব্যথা ব্যথা করছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা হচ্ছে কেক কাটিং হবে, কিন্তু এখানটা যে হ্যাপি বার্থডে যে লেখাটা না সেইটা নেই, জানি না কীরকম সাজিয়েছি, ঠিক আছে যেটুকানি পেরেছি আমি আর মা সাজিয়েছি। এই যে এই কেমন হয়েছে সাজানো তাহলে বলো তোমরা, ঠিক আছে? তো চলো মানে কি বলে আবার একটু পরে তোমাদের সাথে কথা হয়। টাটা। তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েছি কেক আনার জন্য। তো বাবা ঘরে চলে এসেছে, ওই জন্য ঘরে আর ভিডিওটা করতে পারলাম না। মা সামনে, মাসি যাবে। তো কি মেনু হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা দেখো, সবটাই বুঝতে পারবে। তো চলো যাই, ওখানটায় নিখিল দাঁড়িয়ে আছে, ওর সাথে কেক আনতে যাব। কি কি কেক নিই না নিই সবটাই দেখতে পাবো। তো চলো টাটা। তো গাইস ফাইনালি গড়িয়ায় চলে এসেছি, আর এখন যাব কেকের দোকানে। চলো যাই, রাস্তার ওপরে কেকের দোকান, আর ও গেছে বাইক রাখতে, আসুক, আসলে তাহলে যাব।
তারপর এখান থেকে কেকটা নিলাম। তো চলো।
তো গাইস ফাইনালি কেক কেনা হয়ে গেছে। বাবা এই যে, তো কি কেক নিয়েছি সেটা যখন কেকটা কাটবে তখন দেখাবো, কারণ দোকানের মধ্যে না আমার একটু কেমন লজ্জা লাগছিল, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো বাড়ি যাই, তারপর কথা হবে।
তারপর চলে আসলাম রক্ষিতের মোড়ে। এখানে মারা ছিল, মারা কিছু বাজার করছিল। তো এখানটায় দেখতে পাচ্ছ ওই যে নিখিল ওখান থেকে ফিশ কাটলেট আর চিকেন পকোড়া নিয়েছিল, তো ওটাই খাওয়ার জন্য। তো চলো বাড়ি যাই, তারপর গিয়ে কথা হবে।
হ্যাঁ
বাবু
বাবা
ফোনটা বন্ধ হয়ে, ফোনটা চালা।
দাও দাও।
কিনা দেখো লাস্টে দেখবো একটা চলেছে আরেকটা চলেনি। বাবা
পেয়েছি পেয়েছি পেয়েছি। হ্যাঁ
মোমবাতিটা ধরিয়ে নিলে তো হয়ে যেত। ওইটা দাঁড়াও, না না চালাও,
নাও নাও নাও
না না না। Happy birthday to you, happy birthday to you.
মার আগে দে গালে।
যা ফেলে দিল দেখ।
হ্যাঁ
বাজে মেয়েটা।
সব ফেলে দিয়েছে বলতো। মার খাবে এক্ষুনি।
নে
ঠিক আছে খাক। আর দাও না,
নে একটু। এই মেয়েটা। এ তুই মেয়ে শুনলে গায়ে দিচ্ছিস কেন?
শেষ করতে হবে দেই বাবা।
না না না,
একে দাও, এর মাথায়
দিয়েছে, আমাকে দিয়েছে, বলেছে
কিছু নেই আর।
ঠিক আছে, দুজনে ছবি তুলি দেখি।
গায়ে পড়ছে সারা
দেখো এইদিকে দেখো, এইদিকে দেখো।
দাদা নে খাও।
এদি
নাও। হ্যাঁ
ওই জন্য তো আমরা একটা নিয়েছি।
এবার দেখো দুজনে ছবি তুলি। এইদিকে দেখো, একটু কাছে যাও। হ্যাঁ
আমি দিয়ে দাও ওটাকে।
হ্যাঁ এই তো,
না বলে দিয়ে দাও ওকে।
একটু চাপো এই দিকটা।
জুতা করেছি আমি।
হ্যাঁ সেই তো দেখো।
তো গাইস কালকে আর তোমাদেরকে সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো, কেক কাটতে কাটতে প্রায় 10টা মতন বেজে গেছিলো, যার জন্য তোমাদেরকে আর সেরকম কিছু দেখাতে পারিনি। ওই বাবা বার্থডের কেক ফেক কাটছিলো ওই অবধি। তো আর তোমাদেরকে বলেছিলাম কি মেনু হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো সত্যি আমি দেখাতে পারিনি। তো হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর স্যালাড, আর কিছু না, ব্যাস এইটুখানি। তো ভাবলাম যে পরের দিনকার দেখার। আমি জানো ভিডিওটা হচ্ছে মানে 15 তারিখে মানে বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম, আর আজকের 18 তারিখ, আর আমি আজকের তোমাদের মানে বলছি, কারণ ওই যে সরস্বতী পুজোর আগের যে ভ্লগটা দেখলে তোমরা, ওইটা হচ্ছে আমি বলেছিলাম দুটো পার্ট করব, তো করে মানে করেও ছিলাম, মানে এডিটও করা হয়ে গেছে। তারপরে দেখছি যে লাস্টে যেইটুখানি ভিডিওটা ছিল ওটা বেশি বড় ভিডিও ছিল না, তো ওইটা একদমই ছোট হয়ে যাচ্ছিলো, যার জন্যে ভাবলাম যার জন্য ভাবলাম যে না, তাহলে একবারে পুরো হচ্ছে কি বলে ভিডিওটা একটু বড় হচ্ছে, ঠিক আছে, তো ওটাই পোস্ট করে দিই। তারপরে হচ্ছে ওই ভিডিওটা নিয়ে একটু অনেকটা বড় ছিল যেহেতু, এবার আমার যেহেতু মানে আমার নেটটা শেষ হয়ে যেত ফোনে, আমার যেহেতু 4G set, 5G হলে তাও না আনলিমিটেড নেটটা থাকতো, ওই জন্য নিখিল এসেছিলো, নিখিলের ফোন দিয়ে ভিডিওটা পোস্ট করলাম। আর তার আগের দিন যেদিন বাবার বার্থডে ছিল ওই দিনকার অর্ধেকটা পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু পাবলিক করিনি বললামই তোমাদেরকে আগে। তো তারপর ওই ভিডিওটা জয়েন করার পর ভিডিওটা ছাড়লাম। তো তারপর আমার না মানে সত্যি কথা বলতে যে ভিডিও এডিট করবো আমি তার টাইম পাচ্ছি না, মানে বাড়িতে না মানে সব কিছু গোছাচ্ছি, কারণ জানো তো একটুখানি কিছু হলে বাড়িতে কীরকম অবস্থা হয়ে যায়, কারণ বার্থডে সেলিব্রেশনে সব কেক, তারপরে স্প্রে এই সেই পুরো সব জায়গায় পড়ে মানে কীরকম একটা হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে কালকের একটু টাইম পেলাম, যেইটুখানি ভিডিও ছিল এডিট করলাম। তারপর আমি ভাবলাম যে লাস্টের তো কিছুই তোমাদেরকে বলা হয়নি বা কিছুই ইয়ে করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা এইটুকানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও আসছে, তো সবাই অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, দেখতে পাবে। তো চলো একটুখানি টাটা, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে। টাটা।